বাস্তবায়নের প্রচারণা সভায় উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এস এ জিন্না কবির কাকা, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মোহাম্মদ কাজী দীপু কাকা, আরও উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহান ভাই সহ জেলা ও বিভিন্ন উপজেলা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মী সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চরকাটারী ইউনিয়ন শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, স্বৈরাচারী খুনি হাসিনা সরকার থাকাকালীন আপনারা দীর্ঘ 15-16 বছর অনেক নির্যাতন হয়েছেন, অনেক অত্যাচার হয়েছেন, আবার অনেকে অনেক মামলার আসামিও হয়েছেন। 5 তারিখে স্বৈরাচারী খুনি হাসিনার হাত থেকে আমাদের বাংলাদেশটি নতুনভাবে স্বাধীন করতে পেরেছি। এই স্বাধীনতা জানি আমরা ধরে রাখতে পারি, সেদিকে আমাদের সচেতন থাকতে হবে। তাই আগামী যে নিরপেক্ষ নির্বাচন, সেই নির্বাচনে মানিকগঞ্জ ১ আসনে মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এস এ জিন্না কবির কাকাকে ধানের শীষে মনোনীত করবেন বাংলাদেশের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, এ আশা ব্যক্ত করছি এবং সেই লক্ষ্যে আপনাদের সকলকে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ বাশারকে।